প্রেমের স্বাদ নিয়েছেন, করেছেন বিয়েও, তবে সংসার টেকেনি। এখন পুরুষ দেখলে নাক সিটকান টালিউড অভিনেত্রী মধুমিতা সরকার। পুরুষ জাতি থেকে 100 হাত দূরে থাকেন এই অভিনেত্রী। কেউ কাছাকাছি আসতে চাইলে মুখের ওপর মানা করে দেন মধুমিতা। এ কারণেই এখনো সিঙ্গেল এই সুন্দরী। খুব অল্প বয়সে সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিয়ে হয়েছিল মধুমিতার। এই অভিনেত্রীর প্রথম সিরিয়াল সবিনয়ে নিবেদনের নায়ক ছিলেন সৌরভ। সেই সেটেই তাদের মন দেওয়া নেওয়া হয়। জানা যায় 2015 সালে সৌরভের সঙ্গে চুপি সারে আইনি বিয়ে সেরেছিলেন অভিনেত্রী। 2019 সালের শেষ দিকে তাদের বিচ্ছেদের খবর সামনে আসে। সৌরভের সঙ্গে বিচ্ছেদের পর ইন্ডাস্ট্রির অনেক নায়কের সঙ্গে তার নাম জুড়ে যায়। তবে ওসব সম্পর্ককে প্রেম হিসেবে স্বীকার করেননি মধুমিতা। বরাবরই নিজেকে সিঙ্গেল দাবি করে আসছেন এই অভিনেত্রী। এবার নিজের সিঙ্গেলহুড নিয়ে কথা বলেছেন মধুমিতা। ভারতীয় গণমাধ্যমের খবরে জানা যায়, কোনো পুরুষ কাছে আসতে চাইলে মানা করে দেন মধুমিতা। এ কারণেই একাকিত্ব ঘোচে না তার। ঘুরতে পছন্দ করেন মধুমিতা, বাঁচেন নিজের মতো। কিছুদিন আগেই পাহাড়ে ঘুরতে গিয়েছিলেন এই অভিনেত্রী। সেখান থেকে এক গুচ্ছ ছবি শেয়ার করেছিলেন তিনি। একা ঘুরতে গেলে তার ছবি কে তুলে দেয় তা নিয়েও কানাঘুষা হয়েছে নেট পাড়ায়। পরে ট্যুর গাইডের ছবি শেয়ার করে অভিনেত্রী জানিয়েছিলেন তারাই ছবি তুলে দেয় মধুমিতার। যদি কোনো পুরুষের সঙ্গে সত্যি প্রেম হয় তাহলে তা লুকিয়ে রাখার পক্ষে না এই অভিনেত্রী। মধুমিতার ভাষ্য, অনেকেই প্রেমের কথা লুকিয়ে রাখেন, তিনি সেটায় বিশ্বাসী না। যদি সত্যিই কাউকে তার পছন্দ হয়, কারো সঙ্গে যদি সম্পর্কে জড়ান, তাহলে নিজের ভক্ত অনুরাগীদের সঙ্গে সে কথা শেয়ার করবেন তিনি।